আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের যে ভয়েসটা প্রবলেম হয়েছিল কাজের, ওইটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? ফার্স্টে থ্রি লাইনে ক্লিক দিবেন, এটা হচ্ছে কাজের ভিডিওটা আর কি। আমি শর্টকাটে দুই মিনিট আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এই মাই জবে ক্লিক দিবেন, ওকে? তো মাই জবে ক্লিক দেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের জব সীমা দেওয়া আছে দুইটা, প্রত্যেক কাজের জন্য পনেরো টাকা পাবো, প্রত্যেকদিন দুইটা করে জব করতে পারবো মাত্র পনেরো দিন, ঠিক আছে? পনেরো দিন পর থেকে কিন্তু আমরা আমাদের প্রাইম লেভেলে চলে যাবো, তখন আমাদের অনলি দুই ঘন্টা কাজ করলে বা এক ঘন্টা কাজ করলে তিনশো টাকা আর্নিং হবে, ঠিক আছে? যাই হোক, আমি ফার্স্টে জেনারেল অ্যাকাউন্টের কাজটা বোঝাই দিচ্ছি, ওকে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ করার জন্য আমাদের তিনটা মেল লাগবে, ওকে? সো তিনটা মেল আমরা আগে কালেক্ট করে রাখবো, ওকে? সো তিনটা মেল আমরা কোথা থেকে পাবো ভাই? মেল আনলিমিটেড আপনার ক্রোম থেকে, উপরে সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক দিবেন, লিখবেন T E M P temp mail, okay? So temp mail লিখে সার্চ দিলে এখানে কিন্তু মেল চলে আসছে, বুঝতে পারছেন? তো মেল চলে আসছে এখানে, দেখেন এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এই টেম্প মেলের এই জায়গায় ক্লিক দিবেন, ক্লিক দিলে দেখতে পারতেছেন এই সাইডটা আমরা লোডিং নিচ্ছে, এখানে আমার একটা মেইল আসবে, এখানে একটা মেল আসবে, এই মেলটা আমি কালেক্ট করবো, ওকে? লোডিং নিচ্ছে, আচ্ছা মেলটা চলে আসছে আমার। তো আমি এখান থেকে কী করবো, কপি অপশনে ক্লিক দিব, কপি করব, ওকে? মেলটা কপি করে ফেললাম, আমি আমার ইনবক্সে এই মেলটা রাখবো আর কি, তিনটা মেল আগে নিয়ে রাখবো, ওকে? আচ্ছা আমি একটা মেল রাখলাম, পরে আমি আবার এখানে চলে যাব, আসার পরে একটু নিচে আসবো, নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, আমি এই মেলটা ডিলিট করে দিব। দেখতে পাচ্ছেন রিফ্রেশ হয়ে আবার নতুন একটা মেল এখন আসবে। আচ্ছা আমার নতুন একটা মেল আসতেছে, ঠিক আছে? দেখেন লোডিং নিচ্ছে, নতুন একটা মেল আসবে, মানে এখান থেকে আমরা আনলিমিটেড মেল পাবো। অ্যান্ড টেম্প মেল দিয়ে সবাই কাজটা করবেন, কেউ পার্সোনাল মেল ইউজ করবেন না। আচ্ছা আবার কপি অপশনে ক্লিক দিয়ে আমি আবার মেলটা নিয়ে রাখবো এখানে, ওকে? এই যে এখানে আবার রাখবো। সো আমি আরেকটা মেল নিব, তার জন্য আমি ইমেলটাকে আবার ডিলিট করে দিব। ইমেলটা আচ্ছা ডিলিট হয়ে গেছে মেল অলরেডি, আমাদের লোডিং চলতেছে, আরেকটা মেল আসবে, ওকে? প্রত্যেকদিন তিনটা মেল দিয়ে আমরা দুইবার কাজ করতে পারবো, বুঝতে পারছেন? তিনটা মেল দিয়ে, আচ্ছা এই মেলটা আমি নিয়ে নিলাম, যেহেতু আমি মেলটা নিয়ে নিছি, তো এখন আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে, ওকে? আচ্ছা তো আমরা ফার্স্টে আবার মাই জবে ক্লিক করব, করার পরে আমরা কি করব, এই যে ফার্স্টে যেই এইখানে যেই সার্ভার দেওয়া আছে সার্ভার এটা ক্লিক করব, করার পরে আমরা এখান থেকে এই যে এই চারটা অপশন আমরা এখান থেকে ওকে করে দিব, ঠিক আছে? ওপেন করে দিব, মানে মেল সার্ভারটা অ্যাক্টিভ করবো আর কি। তারপর হচ্ছে আমরা এখানে ইউকেতে ক্লিক, এই যে এটাতে ক্লিক দিয়ে তারপর হচ্ছে আমরা এখানে ইউএসএ করে দিব এটাকে, ওকে? এটাকে আমরা এখান থেকে ইউএসএ করে দিব, ইউএসএ করে দিলাম। তারপরে পাশে দেখতে পাচ্ছেন একটা ওপেন নামে একটা অপশন আছে, এটাকে আমরা অন করে দিব, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা এখান থেকে আবার সিলেক্ট সার্ভার, এখানে সিলেক্ট সার্ভার আছে, এই সিলেক্ট সার্ভারটা ক্লিক দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে কিন্তু এই যে লাস্ট যে তিন নম্বর অপশনটা আছে এটা অন করব, ওকে? আচ্ছা তারপরে হচ্ছে আমরা যে তিনটা মেল কপি আনছিলাম, এই তিনটা মেল আমরা এখানে বসাই দিব, একটা বসাইলাম, তারপরে হচ্ছে দুই নাম্বার মেলটা আমি আবার এখানে বসাই দিব, দুই নাম্বার মেলটা এখানে, আচ্ছা নাম্বার থ্রি যে মেলটা আছে এটাও আমরা এইখানে বসাই দেব, ওকে?
আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখান থেকে চারটা যে অপশন আছে, এই চারটা অপশন আমরা এখান থেকে অন করে দিব। ওকে, আর এই যে এখান থেকে যে এই অপশনটা আছে এটাতে একটা ক্লিক দিবেন, এটা মানে যে নাম্বার দুই যে নাম্বার অপশনটা আছে এটা আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আমাদের ফুললি কাজের সেট আপ শেষ। জাস্ট আমরা এখানে সাবমিট যে অপশনটা আছে এইখানে একটা সাবমিট দিব, ঠিক আছে। দেখেন আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, উপরে আমাদেরকে দেখাচ্ছে। ওকে, তো আমরা এখন আমাদের ড্যাশবোর্ডে গিয়ে দেখবো, দেখেন আমাদের কিন্তু আজকের পনেরো টাকা অ্যাড হয়ে গেছে। ওকে, দেখতে পারতেছেন টাকা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। সো I think বুঝতে পারছেন। সেম প্রসেস আবার মাই জবে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আপনারা আবার এই প্রত্যেকটা সার্ভার এখান থেকে ওকে করে দিয়ে এটা ইউএসএ করে দিবেন, এটাকে হচ্ছে অন করে দিবেন, এটাকে হচ্ছে ইউএসএ তো করলামই। তারপরে মেল সার্ভার সিলেক্ট করে তিন নাম্বারটা অপশনে ক্লিক করে এটাকে হচ্ছে আপনারা জিমেল সার্ভার দিয়ে এই চারটাকে অন করে দিয়ে যে মেলগুলো নিয়েছিলেন সেই মেলগুলো আবার এখানে বসায় দিবেন, জাস্ট কষ্ট করে একটু, বুঝতে পারছেন, এগুলো বসে আবার সাবমিটে ক্লিক দিয়ে দিবেন। তাহলে হচ্ছে আপনাদের আজকের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আপনি কিন্তু আর কাজ করতে পারবেন না, ঠিক আছে। আজকের কাজের সংখ্যা zero. Okay, so I think বিষয়টা বুঝতে পারছেন, কাজটা সব এভাবে করবেন, ঠিক আছে। আর আমি এটার সাথে উইথড্রোর ভিডিওটা বোঝাই দিচ্ছি যে উইথড্রো কীভাবে দিবেন, আমি উইথড্রোর ভিডিওটা এটার সাথে বোঝাই দিচ্ছি যে পেমেন্ট আপনারা কীভাবে নেবেন, ঠিক আছে। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আচ্ছা, উইথড্র দেওয়ার জন্য আমি আরও একটা অ্যাকাউন্ট লগ ইন করলাম, যে অ্যাকাউন্টে আমার হিউজ একটা ব্যালেন্স দেখতে পাচ্ছেন। তো এখন আমি উইথড্র কীভাবে করবো, ধরেন আমি কাজ করে আমি টাকা আর্নিং করলাম এইভাবে, হ্যাঁ, ধরেন আমার কাজ করার পর আমার অ্যাকাউন্টে টাকা আইছে, তারপর আমি উইথড্র করবো কীভাবে। উইথড্র করার জন্য আমাদের ফার্স্টে কী করতে হবে, এই থ্রি লাইনে একটা ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পারবো যে আমরা একটা উইথড্র অপশন, এই যে উইথড্র এই অপশনটা আছে, এটাতে আমরা একটা ক্লিক দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে উইথড্র নাওতে একটা ক্লিক দিব, ঠিক আছে, যে এটা এই উপরের অপশনটা একটা ক্লিক দিব। তারপরে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ সব কিছুর অপশন চলে আসছে। আমরা কোন ওয়ালেট থেকে উইথড্র দিব, যেহেতু আমরা জব করছি, জবের ওয়ালেট আমার টাকা আছে, আমি জবের ওয়ালেটটা সিলেক্ট করব। তারপর হচ্ছে আমি বিকাশ নগদ বা রকেটের মাধ্যমে, আমি বিকাশের মাধ্যমে নিয়ে আমি বিকাশটা সিলেক্ট করলাম। ওকে, আচ্ছা, এখন আমি নাম্বার, আমার নাম্বারটা প্রদান করতে বলতেছে, আপনার নাম্বার প্রদান করুন, আপনি বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন আর কি। সো আমি এক্সাম্পল একটা নাম্বার দিলাম, কত টাকা উইথড্র দিবেন, তো আমি এখান থেকে ধরেন এক হাজার টাকা উইথড্র দিব, এক্সাম্পল আর কি, আপনি পঞ্চাশ টাকাও দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি এখান থেকে এক হাজার টাকাটা সিলেক্ট করার পর সবগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে উইথড্র সফল করুন একটা ক্লিক দিব। দেওয়ার পরে ও আচ্ছা, আমার কিন্তু একটা উইথড্র পেন্ডিং আছে, ঠিক আছে, মানে আমার বর্তমানে একটা উইথড্র পেন্ডিং আছে। এইভাবে ক্লিক দিলে আপনার উইথড্রটা চলে যাবে। তো আমার উইথড্রটা একটা উইথড্র পেন্ডিং থাকলে একটা উইথড্র কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আরেকটা উইথড্র দিতে পারবেন না আর কি। সো আমি যদি উইথড্র দিতে যাই, দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা কিন্তু পেন্ডিং, মানে একটু আগে উইথড্র দিয়েছিলাম, এটা পেন্ডিং, এটা কমপ্লিট হয়ে গেলে আমরা এভাবে উইথড্র করতে পারবো। সো আশা করি উইথড্র বিষয়টা বুঝতে পারছেন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার মানে আপনার বিকাশ নাকি নগদ, বিকাশ নাকি নগদ, আপনার নাম্বার দেখতে পারবেন, ব্যালেন্স, কয় টাকা উইথড্র দিচ্ছেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার উইথড্রটা কি কমপ্লিট হয়েছে নাকি প্রসেসিং আছে, কতটা বাজে, কয়টা, মানে আপনার তারিখ দেখতে পারবেন, সব কিছু এখান থেকে এ টু জেড বুঝতে পারবেন, ঠিক আছে। সব ফিচার দেওয়া আছে, জাস্ট ওয়েবসাইটে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। অনেকে বলছেন ভাই অ্যাকাউন্টের লিঙ্ক দেন না, ভাই লিঙ্কটা আমরা আগামীকাল দিব, সো সবাই অপেক্ষা করেন, ঠিক আছে। সো এই ছিল ভিডিও আর কি, এটা একটু সবাই বুঝে নেবেন।